ভ্যানে করে নাতি নাতনিদের নিয়ে tungipara র বিভিন্ন এলাকায় ঘুরলেন প্রধানমন্ত্রী sheikh hasina। বৃহস্পতিবার দুই দিনের সফরে gopalganj যান Bangladesh সরকার প্রধান ও বঙ্গবন্ধু কন্যা sheikh hasina। শুক্রবার পরিবারের সদস্যদের নিয়ে ভ্যানে চড়ে এ ভ্রমণে বের হন তিনি। ওই সময় হাস্যোজ্জ্বল প্রধানমন্ত্রীর কোলে দেখা যায় তার এক নাতিকে। আরেক নাতি ছিলেন ঠিক তার পেছনে বসে। এছাড়াও sheikh hasina র সঙ্গে ছিলেন ভাগ্নে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি ও তার স্ত্রী। এক যুবক ভ্যানটি চালাচ্ছিলেন। প্রধানমন্ত্রীর আশেপাশে তার নিরাপত্তা রক্ষায় দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের দেখা যাচ্ছে। সম্প্রতি একটি আন্তর্জাতিক সম্মেলনে অংশ নিতে প্রধানমন্ত্রী sheikh hasina সুইজারল্যান্ড গিয়েছিলেন। সম্মেলন শেষে তিনি ছোট বোন রেহেনাকে নিয়ে দাভোসে বরফের মধ্যে ছবি তোলেন। সেই ছবিটিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করা হলে ব্যাপক সাড়া ফেলে। আজ শুক্রবার gopalganj এর tungipara য় গিয়ে প্রধানমন্ত্রী sheikh hasina রিকশা ভ্যানে চড়েন। এই ছবিটিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলে।